আচ্ছা, আমরা যদি কোনো একটা ফাংশনকে ফিগারের মাধ্যমে প্রকাশ করতে চাই, সো এটি কিন্তু আসলে আমাদের লেখচিত্র। আচ্ছা, তো এই গ্রাফের যে আইডিয়াটা, যে প্রথমে বীজগণিতের সাথে জ্যামিতির যে একটা রিলেশন, এই কাজটা প্রথম করে হচ্ছে ফরাসি গণিতবিদ রেনে দেকার্ত। তো তার নাম অনুযায়ী এটাকে বলা হয় কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। সো আমরা যে কাজ করব, আমরা হচ্ছে যে কোনো একটা ফাংশনকে কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেমে প্রকাশ করব। সো এটা অ্যাকচুয়ালি খুবই ইজি একটা প্রসেস। যেমন আমরা স্টার্ট করি, যেমন কোঅর্ডিনেট সিস্টেমটা আসলে কি এটা একটু আমরা বুঝি। আচ্ছা, তো কোঅর্ডিনেট সিস্টেম বোঝার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে দুইটা অ্যাক্সিস লাগবে। সো আমি হচ্ছে দুইটা অ্যাক্সিসকে ড্র করব, এবং মনে রাখতে হবে যে দুইটা অ্যাক্সিস থাকবে পরস্পর নাইনটি ডিগ্রি বরাবর। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের দুইটা অ্যাক্সিস। তো আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে এই হরাইজন্টাল যে আনুভূমিক যে অ্যাক্সিসটা আছে এটাকে আমরা বলি এক্স অ্যাক্সিস। ওকে, আর আমাদের যে ভার্টিক্যাল বা উল্লম্ব তলে যে অ্যাক্সিসটা আছে এটাকে আমরা বলি ওয়াই অ্যাক্সিস। ওকে, অ্যাক্সিস মানে কি? অ্যাক্সিস মানে অক্ষ। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষরেখা আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষরেখা। তো মাঝখানের যে পয়েন্টটা, এটাকে আমরা ও দিয়ে রিপ্রেজেন্ট করি। সো ও এর পরিচয় কি? ওকে বলা হয় অরিজিন। অরিজিন মানে হচ্ছে মূল বিন্দু। তো আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে অরিজিন সবসময় কি হয়, অরিজিনের কোঅর্ডিনেট হয় সবসময় জিরো কমা জিরো। তো আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এক্স অ্যাক্সিসের নাম করি- নাম দেই। তো এক্স অ্যাক্সিসের এটা নর্মালি এভাবে রিপ্রেজেন্ট করা হয় যে ক্যাপিটাল এক্স, এই যে ও এক্স যেটা, হ্যাঁ, সো ও এক্স যে পোর্শনটা এটাকে আমরা বলি পজিটিভ এক্স অ্যাক্সিস। এই সাইডটাতে এক্স এর এই ডান পাশে, এই মূল বিন্দুর ডান পাশে যত কিছু থাকবে সবকিছু হচ্ছে পজিটিভ এক্স অ্যাক্সিস। কেন পজিটিভ? কারণ এই ডান পাশে আমি যাই ড্র করব সবকিছুর ভ্যালু হচ্ছে পজিটিভ থাকবে এক্স এর জন্য। ওকে, আচ্ছা, দেন আমি ওই পাশে এটার নাম দিলাম সাপোজ এক্স প্রাইম। তাহলে আমি ও এক্স প্রাইমকে কি বলব? ও এক্স প্রাইমকে বলব আমরা নেগেটিভ এক্স অ্যাক্সিস। ওকে, একইভাবে আমি ওয়াই অক্ষের নাম দিই ওয়াই ও ওয়াই প্রাইম। সো এখানে ও ওয়াই কি হবে? এবার আমাদের যেটা মনে রাখতে হবে যে ওয়াই অক্ষে মূল বিন্দুর উপরের দিকে সবসময় পজিটিভ আর মূল বিন্দুর নিচের দিকে সবসময় হয় নেগেটিভ। আমরা যদি এই কথাগুলো মনে রাখি তাহলে আমরা আসলে যে কোনো পয়েন্ট আমরা হচ্ছে ফাইন্ড আউট করতে পারব। এটা আসলে খুবই ইজি। সো ও আই কে আমরা যেটা বলব সেটা হচ্ছে পজিটিভ Y axis, positive Y axis, আর ও ওয়াই প্রাইম এটাকে আমরা বলবো নেগেটিভ ওয়াই অ্যাক্সিস। আচ্ছা, তো আমরা যদি গ্রাফ পেপার নেই, আমরা দেখব যে গ্রাফ পেপারে হচ্ছে এভাবে অনেকগুলো ঘর কাটা থাকে। ওকে, সেগুলো সব দিকেই হচ্ছে আমাদের দেখবা যে গ্রাফ পেপারে স্কয়ার আঁকা থাকে। তো আমরা চলো কয়েকটা পয়েন্ট এখানে ফাইন্ড আউট করি, অথবা আমরা কয়েকটা পয়েন্ট ড্র করি। আচ্ছা, তো কোঅর্ডিনেট সিস্টেমে আমাদের কোঅর্ডিনেটটাকে ক্রমজোড় আকারে লেখা হয়। ধরো আমি যদি লিখি যে two comma three, suppose two comma three, আমাদের মনে রাখতে হবে যে ক্রমজোড়, এই ক্রমজোড়ের প্রথমে যেটা সেটা হচ্ছে এক্স অ্যাক্সিসের জন্য কোঅর্ডিনেট ডিপেন্ড। আচ্ছা, তো প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে এক্স অ্যাক্সিসের জন্য কোঅর্ডিনেট প্রকাশ করে, আর সেকেন্ডে যেটা থাকে সেটা হচ্ছে ওয়াই অ্যাক্সিসের জন্য কোঅর্ডিনেট প্রকাশ করে। তো আমি যদি ইন জেনারেল লিখি, ধরলাম আমাদের কাছে একটা পয়েন্ট আছে, ধরলাম পয়েন্টটার নাম হচ্ছে পি, পয়েন্টটা হচ্ছে এইখানে অবস্থিত। ইন জেনারেল আমি যদি প্রকাশ করি, এটাকে লেখা হয় এভাবে এক্স কমা ওয়াই। ওকে, সো আমি কি লিখছি? আমি লিখছি পি এক্স কমা ওয়াই। এটা হচ্ছে আমাদের সেই পয়েন্টটা, পয়েন্টটার নাম হচ্ছে পি, বাট পয়েন্টের যদি কোঅর্ডিনেটটা বলি, পয়েন্টের কোঅর্ডিনেট হচ্ছে এক্স কমা ওয়াই। সো এইখানে এক্স কে বলা হয় ভুজ, ওকে, আর ওয়াই কে বলা হয় কোটি। তো আমরা যখনই এই ধরনের টার্মগুলো নিয়ে পড়াশোনা করব, আমরা সবসময় বাংলার সাথে ইংলিশ টার্মগুলো পড়ে রাখবো, এটা আমাদের খুবই হেল্পফুল হবে ভবিষ্যতে। সো আমরা যদি বলতে চাই যে ভুজ, ভুজকে ইংলিশে বলা হয় abscissa. So A B S C I double S A, abscissa. আর কোটিকে বলা হয় অর্ডিনেট, এটাকে বলা হয় অর্ডিনেট, not coordinate, এটাকে বলা হয় অর্ডিনেট। কোঅর্ডিনেট হচ্ছে এই সিস্টেমটা, হ্যাঁ, কার্তেশিয়ান কোঅর্ডিনেট। এই সিস্টেমটাকে আমরা কি বলি? এই সিস্টেমটাকে আমরা বলি কার্তেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। এরকম আরো কোঅর্ডিনেট সিস্টেম আছে যেগুলো আমরা ভবিষ্যতে জানবো, যেমন পোলার কোঅর্ডিনেট সিস্টেম, এটা হচ্ছে আরেকটা কোঅর্ডিনেট সিস্টেম। আমরা এখানে মেইনলি আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে কার্তেসিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। সো চলো আমরা ফাইন্ড আউট করি এখানে টু কমা থ্রি এই পয়েন্টটা কোথায় থাকতে পারে। সো টু কমা থ্রি আমরা কিভাবে পাবো?
একটু যদি আমরা খেয়াল করি, এখানে ভুজ কত? ভুজ হচ্ছে টু, এটা কিন্তু plus two. So plus two যখন আমি ইউজ করব, আমরা মনে রাখবো যে মূল বিন্দুর ডান পাশে সবসময় পজিটিভ। তাহলে আমি ডান দিকে দুই ঘর যাব। সো এই যে আমি অলরেডি ঘর কেটে রাখছি এখানে, সো এক ঘর, দুই ঘর, that means আমি এখন এই জায়গায় আছি। ওকে, এবার আমি যেটা দেখব সেটা হচ্ছে কোটি। কোটি কত? থ্রি। কোটিটা কত দেওয়া? Plus three. আমি কি বলছি যে প্লাস হইলে সবসময় মূল বিন্দুর উপরের দিকে উঠতে হয়। তাহলে আমি কি করব এখান থেকে? আচ্ছা, তাহলে আমি কি করব? এখান থেকে উপরের দিকে তিন ঘর উঠবো। তাহলে তিন ঘর উপরের দিকে কি, এই যে এক, দুই, তিন। বাট আমার কোন জায়গা থেকে উঠতে হবে? ওই যে আমার ভুজ যেখানে ছিল ওইখান থেকে। That means এখান থেকে আমি যদি তিন ঘর উপরে উঠি, আমি চলে আসব এই জায়গায়। সো এইটাই হচ্ছে আমাদের সেই পয়েন্ট যেটার নাম হচ্ছে টু কমা থ্রি। ওকে, এরকম আমরা আরও বেশ কিছু পয়েন্ট ফাইন্ড আউট করতে পারি। যেমন আমাদেরকে বলা হইল যে মাইনাস ফাইভ কমা থ্রি বের করো। ওকে, তাহলে ফার্স্টে আমরা দেখি ভুজ কত? Minus five. That means আমাদের মূল বিন্দুর বাম পাশে পাঁচ ঘর যাওয়া লাগবে। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ। এবার কি? এবার হচ্ছে আমি উপরের দিকে তিন ঘর উঠবো। তাহলে এক, দুই, তিন। That means এই পয়েন্টটাই হচ্ছে আমাদের মাইনাস ফাইভ কমা থ্রি। আচ্ছা, তো এখানে একটা কোয়েশ্চেন আছে যে কি বলছে যে y is equal to two x ফাংশনের লেখচিত্র অঙ্কন করো। ওকে, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের একটা straight line, y is equal to two x. তো স্ট্রেট লাইন ড্র করার জন্য আমাদের বেসিক্যালি দুইটা পয়েন্ট জানলেই হয়। ওকে, তো আমরা আসলে র্যান্ডমলি কয়েকটা পয়েন্ট ফাইন্ড আউট করি। যেমন আমাদের ইকুয়েশনটা কি দেওয়া আছে? Y is equal to two x. এইখানে আমরা ধরলাম যে x is equal to যদি আমরা এখানে জিরো বসাই, তাহলে y আমরা কত পাবো? দেখো তো, টু ইন্টু জিরো মানে কত? জিরো। তো আমরা দেখতেছি যে x is equal to zero বসাইলে আমরা y zero পাচ্ছি। তাহলে আমাদের কোঅর্ডিনেটটা কত? Zero comma zero. আচ্ছা, তাহলে আমরা এই ফাংশনের একটা পয়েন্ট পেয়ে গেলাম। ওই পয়েন্টটা কত? Zero comma zero. ওকে, যেটা হচ্ছে আমরা বলি মূল বিন্দু। আচ্ছা, তো সরল রেখা আঁকার জন্য আমাদের বেসিক্যালি দুইটা পয়েন্ট লাগে। তো আমরা আরেকটা পয়েন্ট বের করব। এবার আমি একটা র্যান্ডম পয়েন্ট নিতে পারি। ধরি আমাদের এখানে এক্স হচ্ছে টু। তাহলে এক্স যদি টু হয়, ওয়াই কত হবে? ফোর। তাহলে আমাদের কোঅর্ডিনেটটা কত? Two comma four. তো আমরা স্থানাঙ্কটা টু কমা ফোর পাইছি। তো টু কমা ফোর কীভাবে ড্র করব? তো আমি বোঝার সুবিধার জন্য এখানে অলরেডি একটা গ্রাফ পেপার নিছি। সো এই যে খেয়াল করো, এখানে হচ্ছে বক্স আঁকা আছে। সো আমরা টু মানে কি, ডান পাশে দুই ঘর যাব, তাহলে এক, দুই। That means আমি এখানে আসলাম।
ওকে, এবার হচ্ছে চার, মানে আমি কি উপরের দিকে চার ঘর যাব, তাহলে এক দুই তিন চার। That means এই পয়েন্টটা হচ্ছে আমাদের টু কমা ফোর। আচ্ছা, তো আমি যেটা বলছি যে সরল রেখা ড্র করার জন্য বেসিক্যালি দুইটা পয়েন্ট জানলেই হয়ে যায়, ঠিক আছে? কারণ দুইটা পয়েন্ট জানলে আমরা আসলে সরল রেখাটা ড্র করে ফেলতে পারি। সো এই হচ্ছে আমাদের কোঅর্ডিনেটে দুইটা পয়েন্ট। এই দুইটা পয়েন্টকে আমি হচ্ছে মার্জ করে দিব, এবং এই যে আমি যে লম্বা লাইনটা পাবো এটাই হচ্ছে আমাদের এই সরল রেখার ইকুয়েশন। তাহলে এই সমীকরণটা কার? এই সমীকরণটা হচ্ছে কার? এই যে y is equal to two x ফাংশনের। সো এটাই হচ্ছে আমাদের y is equal to two x।